অপদার্থ লোকজনকে পদে বসানোর কারণে। আমরা অনেকেই অনেক আশা নিয়ে এই সরকার গঠন করা হয়েছিল এবং সেই সময় ছিল যে এই সরকার আমাদের সরকার, এই সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না। আমরা তো দেখছি সরকার ব্যর্থ হওয়ার জন্য মরিয়া হয়ে গেছে। সরকার যদি জনজীবনের ন্যূনতম স্বস্তিটুকু আনতে পারতো। বাংলাদেশে আমরা সন্ধ্যার পরে বহু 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 বছর পর আবারও বেরোতে এখন ভয় পাই। আপনিও ভয় করবেন কি করবেন না জানি না, আমি ভয় পাই ভাই। এবং আমি এটা সকল চ্যানেলে বলি, রাত হলে আমাকে আমার সঙ্গে আরেকটা লোক দিতে হবে গাড়িতে। এটা তো আমি গত পনেরো বছর বলি নাই। সো পরিস্থিতিটাকে আপনারা সেই জায়গায় নিয়ে গেছেন এবং আমি যখন সাধারণ মানুষ, সেই মানুষগুলো বিশ্বাস করেন কোনো রং লেবাজের মানুষ না, একেবারে আম জনতা। আপনার প্রোগ্রামের যে হেডলাইন, সেই হেডলাইনের মানুষজনের সঙ্গে আমি যখন কথা বলি, তারা আমাকে গলা নিচু করে একটা কথা বলে, ভাই তাড়াতাড়ি নির্বাচনের ব্যবস্থা করেন, তাড়াতাড়ি একটা নির্বাচনের ব্যবস্থা করেন। কোন দিকে যাচ্ছে বাংলাদেশ, কোন দিকে যাচ্ছে বাংলাদেশ, এইটা কি
ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বলেন আমাকে ছাত্ররা বসিয়েছে, তারা যখন বলবে তখনই নির্বাচন দেব, তাহলে আসলে হাসিনার সাথে, হাসিনার আন্ডার ইলেকশনের সাথে ওনার এবং ওনার আন্ডার ইলেকশনের ডিফারেন্সটা কি দাঁড়ায়?
যোগ্যতা এবং অপদার্থ লোকজনকে পদে বসানোর কারণে। আমরা অনেকেই অনেক আশা নিয়ে এই সরকার গঠন করা হয়েছে। সরকার যদি জনজীবনের ন্যূনতম স্বস্তিটুকু আনতে পারত।
তাহলে আসলে হাসিনার সাথে, হাসিনার আন্ডার ইলেকশনের সাথে ওনার এবং ওনার আন্ডার ইলেকশনের ডিফারেন্সটা কি দাঁড়ায়? উনি তো একটা পক্ষের দিকে ঝুঁকে গেলেন, তাই না? কারণ আমরা এই কথাটি বলছি কারণ স্টুডেন্টরা যদি কেবলমাত্র একটা প্রেশার গ্রুপ হিসেবে থাকতো আমাদের এই প্রশ্ন আসতো না, কিন্তু স্টুডেন্টরা তো একটা পার্টি ফর্ম করতে চাচ্ছে, স্টুডেন্টরা পলিটিক্স করতে চাচ্ছে, এবং সেখানে যখন সরকার প্রধান কিছুটা ঝুঁকে যান ওইদিকে, এমন ভাবে কথা বলেন যেটা দিন শেষে পাগলেও বোঝে কাকে বেনিফিটেড করবে, তখন কিন্তু এই অনাস্থা, অবিশ্বাস এবং যে কথাটি মান্না ভাই বলছিলেন যে he is the one যার আন্ডারে, আন্ডারে ঠিক না, যার নেতৃত্বে হয়তো সকলেই বসতে পারতো, অ্যাটলিস্ট ঐক্যমতে আসা না আসাটা পরের কথা, কিন্তু ভরসা রেখে বসতে পারতো, সেই জায়গাটা ওকে একটু নড়বড়ে হয়ে যায় না? সো আমি আশা করবো ডক্টর মোহাম্মদ ইউনূস বিষয়গুলো ডেফিনেটলি উনি ওনার কগনিজেন্সে নেবেন। একজন অসাধারণ ইকোনমিস্ট মানে একজন অসাধারণ পলিটিশিয়ান তো না, তাই না? রাজনীতির পথে তো উনি আসলে হাঁটেন নাই কখনো, এটা এটা কোনো দোষেরও বিষয় না, উনি হাঁটেন নাই কখনো। সো এখানে ঝামেলা হতেই পারে। নির্বাচন এবং সংস্কার, এটা নিয়ে এক ধরনের দ্বৈততা, এক ধরনের আপনি কোনটা আগে চান, নির্বাচন চান না সংস্কার চান? না, দুটার মধ্যে ক্ল্যাশ হওয়ার কিছু নাই, দুটো একসাথেই চলতে পারে। সংস্কার একটা চলমান প্রক্রিয়া। কেন এই কথাটি আমি বলছি? বলছি because নানান সংস্কারের মধ্যে হঠাৎ করে আমি দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন ভোটারের বয়স সতেরো হতে হবে। কেন? মানে এটা তো সতেরো না আঠেরো, এটা কি চাইছে কোনো একটি বিশেষ পক্ষ বা শক্তি?
মুখে পড়তে যাচ্ছে সরকারের এই অযোগ্যতা এবং অপদার্থ লোকজনকে পদে বসানোর কারণে। আমরা অনেকেই অনেক আশা নিয়ে এই সরকার গঠন করা হয়েছিল এবং সেই